সম্মানিত সুধী মণ্ডলী, আমি এখন চুয়ান্নতম টিআরপি ব্যাচের শরীরচর্চা দলকে আহ্বান জানাচ্ছি এর জন্য। এ দলের নেতৃত্বে রয়েছেন এপিটিসির শরীরচর্চা প্রশিক্ষক মোহাম্মদ জহুরুল ইসলাম জনি এবং কনস্টেবল শাহজালাল।
ডাইনে সর, আপ, সামনে দেখ, হুঁশিয়ার। Body builder, এ যাবেন, come up, up, position for show. One, show. Move, move, move. Position. Side chest. Position. Show. Position. One side, double bicep. Position. Show. Move. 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 Bodybuilder. Down move. Back side. Move. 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 Position.
সুপ্রিয় দর্শক, পুলিশদের Body এবং এক্সারসাইজ।
Back side, double bicep. Position. Show.
হ্যাঁ,
Move.
ধরে লাগছে যে।
Move. Move. Position. Bodybuilder. Down move. One side, upper body. Position. Show. Move. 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 Position. Bodybuilder, double away. Double. Next down. Adjust. Three, two, one, up. Down. Up.
Down, up, down, up, down, up, down, down, legs up. ডানে বামে ঘুর। আমাদের কম্বাট সামনে ফিরবে। ডানে ঘুর। From the center, full stand. Left side. কি বলো কি দৌড়ান ঢুকে এই নে আগে ওকে এই নে চোটো ওকে এই নে তৃতীয়কে নিদান ঝুঁকি এই নে কেতান বলাই নিদান ঝুঁকি এই নে সাংবন ঝুঁকি এই নে সান সে Then five. One, three, go! Three, one, three, go! Two, three, ha! Two, go! Eight, nine, then five, three, go, go, three, five, two, go, eight, nine, seven, three, go, go, three, ha, two, go, eight. করে আঘাত করলে প্রথমে এই ব্লক, এরপরে আসামির চাকু ফেলে দিতে হবে, প্লাস হাতকে নিজের নিয়ন্ত্রণে নিতে হবে।
হাতকে নিজের নিয়ন্ত্রণে নেওয়ার পরে নিয়ন্ত্রণে নিতে হবে। Four point contact. এই ফোর পয়েন্ট কন্ট্যাক্টের মাধ্যমে আসামিকে পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে নিতে হবে। এরপরে কাল্পনিক হ্যান্ডকাপ পরিয়ে গ্রেপ্তার। আরে প্রদর্শন। এই লকের মাধ্যমে আঘাতকে প্রতিহত করবে এবং সন্ত্রাসীকে নিজের নিয়ন্ত্রণে নিতে হবে। এরপরে হ্যান্ডকাপ ছাড়াই খালি হাতে একটি শক্তিশালী প্রদর্শন। এই লকের মাধ্যমে আসামিকে কয়েক কিলোমিটার হাঁটানো সম্ভব।
আনাম কম্বাট লড়াই দলকে তাদের প্রদর্শনী দেখানোর জন্য।